আজকে আপনাদেরকে যে Apartment টি দেখাবো এটি হচ্ছে 1550 স্কোয়ার ফিটের খুবই খুবই চমৎকার একটি Apartment, যেটি Uttara র খুবই প্রমিনেন্ট একটি সেক্টর, সেক্টর 3-তে অবস্থিত। সো চলুন Apartment এ প্রবেশ করি। সো Apartment এ প্রবেশ করে আপনার মনটা ভরে যাবে যে প্রচণ্ড রকমের আলো বাতাস এখানে আছে। সো দেখেন Drawing রুম, Drawing রুমটা একদম সেপারেট। এখানে আপনার একটা স্লাইডিং গ্লাস দিয়ে দিলে পুরো আলাদা হয়ে গেল জিনিসটা। আর দেখেন কত সুন্দর স্কোয়ার শেপে 24-24 টাইলস, মিরর পলিশ, একদম জেনুইন মিরর পলিশ যেটাকে আমরা বলি। এটার সাথেও একটা ব্যালকনি আছে ওই পাশটাতে, একদম রাস্তার পাশে ব্যালকনিটা। এটা হচ্ছে একটা corner plot. So corner plot হওয়াতে আপনার দুই দিকেই আপনার হচ্ছে রাস্তা, আর আলো বাতাসও প্রচণ্ড রকমের আসে। সো এই দেখেন আপনার পুরো Drawing রুমটা। আর এই পাশটাতে হচ্ছে এই স্পেসটা পুরোটা হচ্ছে Dining স্পেস। ডিজাইনটা খুব সুন্দর, Apartment এর আর্কিটেকচারাল যে ড্রয়িংটা বেশ ভালো করেছে ওনারা। এই জায়গাটা হচ্ছে আপনার একটা ক্যাবিনেটের স্পেস আছে, আপনার Dining য়ের থালা বাসনগুলো এখানে রাখতে পারবেন, সাথে একটা বেসিন। আর এই পাশটাতে হচ্ছে আপনার কমন ওয়াশরুম যেটা। আর এই Apartment এর অন্যতম সুন্দর একটা জায়গা হচ্ছে এর কিচেনটা। কিচেনটা এক কথায় অসাধারণ, খুবই চমৎকার এক কিচেন, একদম স্কোয়ার, বেশ বড় এবং কোনো ব্লকেজ নাই, প্রচণ্ড রকমের আলো বাতাস। আপনার দেখেন কত সুন্দর, যে কারো পছন্দ হবে কিচেনটা, একদম নতুন ক্যাবিনেট করা। আর এখানে হচ্ছে সবচেয়ে মজার যে জিনিসটা, এখানে মালিক আপনার হচ্ছে নিজে বাসা ছাড়ার আগে একদম সকল কাজ একদম ব্র্যান্ড নিউ করে দিয়ে গেছে। এখানে টাইলস, আপনার হচ্ছে কিচেনে যত ক্যাবিনেট, দরজা সব কিছু উনি নতুন করে দিয়ে গেছে। সো এই পাশটাতে দেখেন আপনার সুন্দর একটা ক্যাবিনেট করা, এবং কাটাকাটির জন্য আপনারা এই পাশে জায়গাটা ইউজ করতে পারেন, বা আপনার মশলা টশলা এখানে রাখতে পারেন। আর এই পাশে বেশ বড় একটা ব্যালকনি আছে, ব্যালকনিটা বেশ বড়। এই দেখেন, আমরা যদি এই পাশ থেকে দেখাই তাহলে বুঝবেন। এখানে একটা ডাউন ওয়াশ, এই দেখেন কত বড় ব্যালকনি। আর ব্যালকনির সাথেই হচ্ছে আপনার সার্ভেন্ট যে ওয়াশরুমটা। সো এই দেখেন সার্ভেন্ট ওয়াশরুম। যদিও ওয়াশরুমটা ছোট, আপনারা যদি এটা না রাখতে চান ভেঙে কিচেনটাকে আরও বড় করতে পারবেন।
সো কিচেনটা এনাফ আছে দেখে ওনারা ওয়াশরুমটাকে আর অমিট করে নাই, সো এইভাবেই রেখে দিয়েছে। সো আপনারা আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী এটা ইউজ করতে পারবেন। আর এই অ্যাপার্টমেন্টেতে তিনটা বেডরুম, সার্ভেন্ট ওয়াশরুম সহ চারটা ওয়াশরুম, চারটা ব্যালকনি, দুইটা বেডরুমের সাথে দুটা ব্যালকনি, Drawing য়ের সাথে একটা ব্যালকনি এবং কিচেনের সাথে একটা ব্যালকনি। সো আমরা এখন যাচ্ছি হচ্ছে চাইল্ড বেডরুমে। এখানে বেডরুমগুলো বেশ সুন্দর আপনার, এবং অ্যালোকেশনগুলো বেশ ভালো, আপনার হচ্ছে কোনো ব্লকেজ নাই। আমরা কিন্তু এখন ভিডিও রেকর্ডিং করতেছি, এখানে কিন্তু একটা সিঙ্গেল লাইট এখন অন নেই। তো এটা হচ্ছে অ্যাটাচড ওয়াশরুম, যেটা হচ্ছে চাইল্ড বেডরুমের সাথে। দেখেন প্রত্যেকটা জিনিস হচ্ছে এখনো নতুন। তো এই হচ্ছে পুরো বেডরুমটা। আর এখানে হচ্ছে সাথে যে ব্যালকনিটা, সো চলুন ব্যালকনিটাও দেখে আসা যাক। ব্যালকনিটা বেশ বড়, এই বছর অবশ্য তিন চারটা ব্যালকনি বড় বড়। তো এই হচ্ছে ব্যালকনি। সো এটার ব্যালকনিগুলো বেশ আপনার হচ্ছে রাউন্ড শেপে করা, বেশ বড় বড় ব্যালকনি ডিজাইন করেছে হয়তো এটা তখন। আর দেখেন এখানে প্রত্যেকটা বিল্ডিং কিন্তু একটা আরেকটা থেকে বেশ দূরে, তো আপনার কোনো ব্লকেজ বা আলো বাতাসের কোনো ইয়া হবে না, ব্লকেজ তৈরি হবে না এখানে। আর এই দেখেন বেডরুমটা, এইদিকে হচ্ছে ব্যালকনি আর এই পাশে হচ্ছে একটা উইন্ডো আছে। সো এখানটা দেখেন, এখানে হচ্ছে একটা বিল্ডিংয়ের থেকে আরেকটা বিল্ডিং বেশ দূরে, অনেকখানি জায়গা ছাড়া আছে। আর এখানে আপনার হচ্ছে G+5 building হওয়ার কারণে আপনার প্রপোর্শনেট অংশে ল্যান্ড পাবেন বেশি, ইন হাউসে স্পেস বেশি পাবেন, যেটা হয়তো এখনের যে নতুন বিল্ডিংগুলোতে আপনি হয়তো এত স্পেস পাবেন না যদি আপনি 1550 স্কোয়ার ফিটের Flat কিনতে চান। আর অ্যাপার্টমেন্টটা তো সব সুন্দরই দেখলেন। আর এই দিকে হচ্ছে আপনার থার্ড বেডরুম বা গেস্ট রুম, যে যেই ভাষায় বলি না কেন, এটা হচ্ছে সেই বেডরুমটা। এটার সাথে কোনো অ্যাটাচড ওয়াশরুম নাই, এটার জন্য হচ্ছে কমন ওয়াশরুম। এখানে হয়তো আপনারা, এখানে কেউ কোনো ক্যাবিনেটের স্পেসও নাই, এখানে আপনারা একটা সিঙ্গেল খাট আর একটা ওয়ার্ডরোব রাখবেন। আর এই দিকটাতে হচ্ছে অ্যাপার্টমেন্টের মূল আকর্ষণ যেটা মাস্টার বেডরুম। সো আমরা এখন যাবো মাস্টার বেডরুমে। আপনার বেশ বড়, বেশ মানে বেশ একদম জেনুইনলি খুব বড় একটা বেডরুম। এ দেখেন কত বড় সাইজ, ক্যাবিনেট স্পেস এবং হচ্ছে উইন্ডোর নিচে স্টোরেজ আছে, অ্যাটাচড ওয়াশরুম, ব্যালকনি।
তো দুইটা উইন্ডো দেখেন, এখানে ক্যাবিনেট করা আছে। এই দেখেন ক্যাবিনেটে বেশ ভালো স্পেস আছে। এখানে আপনারা জামা কাপড় বা আপনার এটা তো আর বলার কিছু নাই। সো এদিকটাতে হচ্ছে আপনার ওয়াশরুম, ওয়াশরুমটা কিন্তু বেশ বড়। এই দেখেন এটার সাথে আর একটা ব্যালকনি, মোট তিনটা ব্যালকনি হচ্ছে সেম ডিজাইনের, আর একটা ব্যালকনি হচ্ছে স্ট্রেট যেটা কিচেনের সাথে, আর তিনটা ব্যালকনি সেম সাইজ। এই দেখেন মানে রুমের সাইজটা। সো এই চমৎকার অ্যাপার্টমেন্টটি যদি মিস করতে না চান, মানে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, অ্যাপার্টমেন্টটি ভিজিট করুন। আর ততদূর পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।